আসসালামু আলাইকুম, ফিরে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকবে বাঁধাকপি আর একটি কাঁচা আলু দিয়ে মুচমুচে পাকোড়া। আমি এখানে মিডিয়াম সাইজের একটি কাঁচা আলু নিয়েছি। প্রথমে আমি আলুটিকে গ্রেট করে নিলাম। চিকন গ্রেটার দিয়ে আমি আলুটি গ্রেট করে নিয়েছি। গ্রেট করা আলুটা এবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর হাত দিয়ে এভাবে চিপে চিপে আলুর ভিতরে থাকা পানিটা বের করে নিব। এই পাকোড়া তৈরির জন্যে আস্ত একটি বাঁধাকপির তিন ভাগের এক ভাগ আমি নিব। এবার বাঁধাকপিটাও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপিটাও আমি ভালো করে ধুয়ে স্টিনারে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এই কুচি করা বাঁধাকপির মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ হাত দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিট ঢেকে রেখে দিব। ফিরে এলাম দশ মিনিট পর। এই সময়ের মধ্যে কিন্তু বাঁধাকপিটা অনেকটা নরম হয়ে গেছে আর বাঁধাকপির ভিতরে যে পানি ছিল তাও বের হয়ে এসেছে। এবারে বাঁধাকপি কুচিগুলো আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে এর মধ্যে থাকা পানিটা বের করে নিব। এই দেখুন, বাঁধাকপি থেকে কিন্তু বেশ অনেকটা পানি বের হয়েছে। এবার এই বাঁধাকপির সাথে অন্যান্য উপকরণগুলো নিয়ে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিচ্ছি আমরা যে আলুটা গ্রেট করে ভালো করে ধুয়ে পানি চিপিয়ে রেখেছিলাম সেটা। এবার হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিন চারটি কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ আস্ত জিরা, এক চা চামচ কালো জিরা আর দিচ্ছি এক চা চামচ ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন পাকোড়ার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এবার দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে বেসন বাইন্ডিংয়ের কাজ করবে আর চালের গুঁড়া পাকোড়াটাকে অনেক ক্রিস্পি করবে। তো বেসন আর চালের গুঁড়ার সঠিক পরিমাপটা হলো, আপনারা বেসন যতটুক নেবেন চালের গুঁড়া তার অর্ধেক নেবেন। বেসন এক কাপ হলে চালের গুঁড়া হাফ কাপ। তাহলে দেখবেন পাকোড়াটা অনেক ক্রিস্পি হবে আর খেতেও ভীষণ মজা হবে। এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বাঁধাকপি থেকে পানিটা বের করে ফেলার কারণে এই মিশ্রণটি কিন্তু অনেকটা আঠালো হয়েছে। আর যদি পানিটা বের করে ফেলে না দিতাম তাহলে কিন্তু পাকোড়ার এই মিশ্রণটি অনেকটা পানি পানি হতো। পাকোড়ার এই মিশ্রণটি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা যদি ঝাল কম খেতে পছন্দ করেন তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। আমার কাছে এই পাকোড়াগুলো একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। এবার চিলি ফ্লেক্সও পাকোড়ার মিশ্রণটির সাথে ভালো করে মিশিয়ে নিলাম।
এবার পাকোড়াগুলো ভেজে নেওয়ার জন্যে চুলায় একটি কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। তারপর পাকোড়াগুলো একটি একটি করে দিয়ে দিয়েছি। আমি পাকোড়াগুলো এরকম চ্যাপটা চ্যাপটা করে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন। পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা আমরা মিডিয়ামে রাখব। আমরা যদি বাড়িয়ে পাকোড়াগুলো ভাজি তাহলে উপর দিয়ে কালার চলে আসবে, কিন্তু পাকোড়াগুলো ভিতর থেকে সিদ্ধ হবে না আর তেমন মুচমুচেও হবে না। এক পাশ এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর পাকোড়াগুলো আমরা উল্টিয়ে দিব। তারপর অপর পাশও আমরা ভেজে নিব। উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলো দুপাশ থেকেই আমরা লালচে করে ভেজে নিব। পাকোড়াগুলো দুপাশেই যখন এরকম লালচে করে ভাজা হয়ে যাবে তখন একটি ছিদ্রযুক্ত চামচ দিয়ে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিব। একইভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। শীতের সন্ধ্যায় গরম গরম এরকম পাকোড়া কিন্তু সবাই খেতে পছন্দ করে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।